আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর আজকে আমি অনেক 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 দিন পরে আসলে ভিডিওতে ভয়েস ওভার করছি, কারণ এর আগে আমি ভিডিও এডিট করে রেখেছিলাম অনেক দিনের জন্য। তো অনেক দিন পরে ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, একটু অন্যরকম লাগছে। যাই হোক, আমরা হচ্ছে আজকে যাচ্ছি শাপলার বিলে। আর আজকে ছিল সেপ্টেম্বরের 6 তারিখ, শুক্রবার দিন। তো আমরা একদম সকালবেলা বের হয়ে গিয়েছি। অনেক সকালে উঠেছিলাম, সাজুগুজু করলাম। এই যে আফরাজকেও টেনে তুলেছি। অনেক সকাল, এখন জামার হাতে দেখেন মানুষজন খুবই কম, মোটামুটি 8:15 বাজে এখন। আমরা এখানে 8:04 নাকি 5-এ এসেছিলাম, ভুলে গেছি, নাকি 6 এরকম হবে। তো ওয়েট করছিলাম হচ্ছে রায়হান চৌধুরী আর দিলু আসবে, ওরা আসলে আমরা আবার একসাথে যাব শাপলার বিলে। তো ওই যে ওরা চলে আসছে আর আমরা এখন যাচ্ছি। তো আমরা চারজনই যাব, মানে চারজন মানে আফরাজকে নিয়ে পাঁচজন। এটা হচ্ছে দ্বিতীয় বাইপাসের এপাশ দিয়ে পল্লীমঙ্গল, ওই জায়গাটার নাম হচ্ছে শাখারিপাড়া না কি যেন একটা। যাই হোক, এখানে খুব সুন্দর একটা বিল আছে যেটাতে কিনা শাপলা পদ্ম এগুলা হয়। তো আমাদের হয় কি, আমরা এর আগে একবার গিয়েছিলাম 2022-এ, তখন এরকম সিজনের শেষে গিয়েছিলাম। এবারও আবার যাচ্ছি সিজনের শেষে। যাই হোক, আগে আগে যাওয়া হয় না কেন জানি না, হুট করে ডিসিশন হলো কালকেই, দেন আজকে যাচ্ছি। তো আমরা চলে আসছি মেইন রোড থেকে, একদম এই যে গ্রামের পথ ধরে চলে আসছি। এর ভিতর দিয়ে একদম জমির যে পথগুলো সেগুলোতে যাচ্ছি বাইক নিয়ে। বাইক ছাড়া গেলে অনেকখানি হাঁটতে হবে, অন্যান্য গাড়ি এরকম করে যেতে পারবে না। তো বাইক নিয়ে আসার একটা সুবিধা, বাট এগুলোতে আবার বৃষ্টি হলো মিক্স মানে স্লিপারি হয়ে যাবে। আর আজকে একদম ভোরবেলা থেকে এত রোদ উঠেছে, কি বলবো, প্রচণ্ড রোদ, মানে রোদে থাকাই যাচ্ছে না। বাট কি আর করার, আমরা এসেছি এই দিনই, তো কিছু করার নাই। কিন্তু এত রোদ ছিল এই জন্য খুব একটা বেশি সময় থাকতে পারিনি। এই যে বিলের পাড়ে চলে আসলাম, এখানে নৌকা থাকে, মানে যে ছোট ছোট ডিঙি নৌকাগুলো বলে না, এগুলা। এর আগে যখন মানে আসছিলাম খুবই ভয় পাচ্ছিলাম যে কেমন হবে কী হবে, বাট এই নৌকাতে ঘুরতে না দারুণ লাগে, খুব ভালো লাগে। কিন্তু আজকে অসম্ভব রোদ ছিল, এই জন্য খুব বেশি এনজয় করতে পারছিলাম না। আর এই যে দেখেন শাপলা ফুলগুলো, তো এখন শুধু এই ফুলটাই আছে, পদ্ম ফুল নাই। আগে ছিল আর অনেক বেশি ছিল, আমরা আসলে আসলে কমই দেখতে পাই। বাট ফোটা যে শাপলা কিংবা ফুল পদ্ম এগুলো ফোটা দেখতে পেয়েছিলাম না। আমরা বিকেলে আসছিলাম এর আগের বার, বিকেলে ফুল ফোটে না, শাপলা ফুল সকাল 9টা 10টা পর্যন্ত থাকে, তারপরে আসলে আবার বন্ধ হয়ে যায়। তো মানে আসতে হলে ভোরে আসতে হয় আর কি। তো এবার আমরা এই জন্য একটু সকালে বের হয়েছি। তো ফোটা দেখতে পেলাম, খুব ভালো লাগছিলো এই জন্য। অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি, ভিডিও করেছি, মানে খুবই পছন্দ হয়েছে। আর ঘুরতে তো ভালো লাগে, বাট এত রোদ ছিল, রোদে আসলে সবাই ক্লান্ত। আফরাজুল অনেক কষ্ট পেয়েছে, আমার জামাই থেকে শুরু করে রায়হান চৌধুরী সবাই রোদে মানে ক্লান্ত, বাট তারপরেও এনজয় করেছি আমরা। মানে অনেক রোদ ছিল, অনেক বলার মতো না। তো এখানে আর মানে তারপরেও আমরা মোটামুটি 1 ঘন্টার উপরে সময় ছিলাম। আর দিলু যে আসছিল ও আবার মানে পরেতে নেমে গেছে এত রোদের চোটে, বলছে কি যাব না। আমরা চারজন উঠলে এই নৌকাটা আসলে ডুবে যায়, মানে আমাদের ওয়েট বেশি হয়ে যায়, চারজন বলতে পাঁচজন যদি উঠি। তো ওরা দুজন পরে আর আলাদা নৌকা উঠতে বললাম, দিলু বলে কি আমি আর যাবো না, অনেক রোদ লাগছে, রোদের জন্য আসে আর মানে ঘুরবে না। তো যাই হোক, ও ওখানে পাড়ে ওয়েট করছিল আর আমরা এখানে একটু ঘুরলাম 1 ঘন্টার মতো, তারপর আবার একসাথে যাব, এটা হচ্ছে ব্যাপার। তো খুব ভালো লেগেছে, মানে আরও যদি সিজনের টাইম আসা যায় আরও বেশি ভালো লাগে, বাট হয়ে ওঠে না। দেখা যাক ইনশাআল্লাহ যদি কখনো হয়। মানে এখানে যে আসি আমরা ভালো লাগে, এরকম করে ডিঙি নৌকায় ঘুরতে খুব মজা লাগে। আর ওইখানে আমরা আসার সাথে সাথে আরও অনেকগুলো মানে মেয়ে এসেছিলো, হয়তো কলেজ টলেজে পরে হবে। তো ওরাও মানে একদম অনেকক্ষণ ধরে ফটোশ্যুট করছে এই রোদে, অনেকগুলো মিলে ওরা ক্যামেরা ট্যামেরা নিয়ে এসে ড্রোন শ্যুট করছে, মানে কি একটা অবস্থা রোদে। আমরা তো রোদে অনেক মানে একদম ক্লান্ত, যে আফরা যাবে তো ছবি তুলবো না, আমাদের কাছে যাবে না। তো এখানে যেরকম করে ছবি তুলেছে মাশাআল্লাহ দারুণ লাগছিলো। আর শাপলা ফুলগুলো দেখে আসলে মন ভালো হয়ে যাচ্ছিলো। পরে এগুলো বাসায় নিয়ে এসেছি। আর শাপলা ফুলের যে এত সুন্দর স্মেল, এটা আগে কখনো বুঝিনি, মানে পাইনি, আসলে আসা হয়নি তো এরকম করে, যে পারফিউম কিংবা সাবান আমরা ইউজ করি এরকম টাইপ লিলি স্মেল, তো এটা আজকে বুঝলাম। তো যাই হোক, আমাদের মানে ঘোরাঘুরি হয়েছে, আমরা গল্প করতে করতে এতক্ষণে এই রোদে যখন যাচ্ছিলাম গাটা একটু ঠান্ডা হয়েছে, কারণ বাতাস লাগছিল আর ভাল লাগছিল আলহামদুলিল্লাহ। রোদ এত রোদ ছিল কি বলবো। তো আমরা মাটিটালি আসলাম, মাহাথির হোটেল যেটা এখানে আছে এটাতে আসলাম নাস্তা করার জন্য, যেহেতু আমরা সকালে বের হয়েছি কিছু খাই নাই। তো রায়হান বলছিল নিচেও বসা যায়, তো ওইখানে একটু রোদ ছিল, তো ভাবলাম যে আমরা এখানেই বসি। তো এখানে আমরা পরোটা, ডাল, মিষ্টি এগুলাই খাবো আর কি। তো এখানকার পরোটাগুলো দেখলাম অনেক বড় বড়, আবার অনেক মজাও ছিল, ডালটাও ভালো ছিল। তো এটা আমরা খেলাম, আফরাজি একটু খেলো, সে যে মাউন্টেন ডিউ খাবে, এইটাই তার খাওয়া। যাই হোক, এরপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম। তো আমরা যে সবাই মিলে আড্ডা দিলাম, আমরা কোনো সেলফি তুলি নাই, এটা কোনো কথা, মানে এরকমই হয় আমাদের সাথে, আমরা একসাথে বসে আড্ডা দেই কিন্তু গ্রুপ সেলফি তোলা হয়নি, নিজেদের সিঙ্গেল সিঙ্গেল ছবি অবশ্য সবাই তুলেছে এরকম। তো যাই হোক, খুবই সুন্দর একটা দিন কাটলো আজকে, মানে শুক্রবার সকালবেলাটা দারুণ কেটেছে। এরপরে বাসায় গিয়ে একটু রেস্ট নিয়ে রান্না বান্না করে দেন বাসার কাজ করে আজকে বিকেলে রিল্যাক্স করবো, আর বাসা থেকে বের হবো না, মানে ঘুমাবো আর কি। যাই হোক, সকালে মানে ঘুমটা নষ্ট করে গিয়েছে, তো বিকেলে একটু ঘুমিয়ে নিতে হবে, নয়তো আবার প্রবলেম। তো এই তো হোপফুলি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। আর এই তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই যে আজকের লুক ছিল এরকম, মানে একদম পদ্ম ফুলের শাড়ি পরে আসছিলাম। আসসালামু আলাইকুম।